বলো, তোমাদের মধ্যে কে বলতে পারো সব থেকে মূল্যবান জিনিস কি আর সব থেকে মূল্যহীন জিনিস কি? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন করলো যে সব থেকে দূরের দেশ কোনটি আর সব থেকে নিকটতম দেশ কোনটি? যেই ব্যক্তি এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিনের একজন নবী ছিলেন দাউদ আলাইহিস সালাম। নাম কি বললাম? পৃথিবীতে যতগুলো নবী এসেছে তার মধ্যে স্পেশাল কয়েকজন নবী আছেন যার বাবাও নবী, সন্তানও নবী। ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্র ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন কি ছিলেন না? হ্যাঁ, ছিলেন। ঠিক দাউদ আলাইহিস সালাম তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম তিনিও নবী। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তো এইভাবে আল্লাহ রব্বুল আলামিন কিছু বান্দা স্পেশালভাবে তাদের মর্যাদা আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন, দিয়েছিলেন। আমরা তার মধ্যে আজকে একটা এই হাদিসের প্রেক্ষাপটে আপনাদের সামনে উল্লেখ করতে যাচ্ছি। দাউদ আলাইহিস সালাম তিনি নবী ছিলেন। কি ছিলেন? নবী ছিলেন। দাউদ আলাইহিস সালাম was the first person. দাউদ আলাইহিস সালাম ছিলেন তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি পৃথিবীতে অস্ত্র বানানো, প্রথম অস্ত্র বানানো ব্যক্তি। কি বানানো ব্যক্তি? এখন পৃথিবীতে বিভিন্ন অস্ত্র আছে না নাই? কত ধরনের অস্ত্র তৈরি হচ্ছে, কিন্তু অ্যাট ফার্স্ট অস্ত্র বানানোটা আবিষ্কার করেছিলেন কোন নবী? জেনে রাখেন এটা, দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের যখন বয়স হয়েছে, একটা মানুষ যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন তার একটা চিন্তা চেতনার পরিবর্তন ঘটে। ঘটে কি ঘটে না? ঘটে। কিন্তু এখনকার মুরব্বীদের আর সেই সময়ের মুরব্বীদের অনেক পার্থক্য। একটা মানুষের যখন বয়স বাড়তে থাকবে, সাধারণভাবে আল্লাহমুখী হওয়াটা এটাই উচিত, আরো বেশি করে। আমি আপনার বলছি না যে অন্যান্য সময় আপনি আল্লাহমুখী হবেন না, কিন্তু বৃদ্ধ হয়ে গেলে হবেন, এটা বোঝাচ্ছি না। মানে বৃদ্ধ হয়ে গেলে আমাকে সব সময় যে একটা চিন্তার মধ্যে থাকতে হবে যে আমি যে কোনো সময় চলে যাব, আমার চুল দাড়ি পেকে গেছে, আমার গায়ে চামড়া জড়ো হয়ে গিয়েছে, আমার আর ঠিক মতো সব কিছুই করতে পারছি না। তার মানে কি আমার যে সকল আলামতগুলা দুনিয়া থেকে চলে যাওয়ার আল্লাহ দিয়েই দিয়েছেন দেখার জন্য। কথা ঠিক না বেঠিক? এইগুলা বেশি করে স্মরণ করা উচিত। কিন্তু এখনকার মুরব্বীরা মনে হচ্ছে যেন আরো বেশি অধিকাংশই উল্টা হয়ে যাচ্ছে।
দেখবেন না হলে আজান হচ্ছে, পাশেই দেখা যাচ্ছে মসজিদ, মসজিদে আসে না, কিন্তু পাশে বসে বসে হয়তো হাবিজাবি অনেক কিছু কাজ করছে, কিন্তু মসজিদে আসে না।
দেখবেন না হলে আজান হচ্ছে, পাশেই দেখা যাচ্ছে মসজিদ, আসে না, কিন্তু পাশে বসে বসে হয়তো হাবিজাবি অনেক কিছু কাজ করছে, কিন্তু মসজিদে আসে না।
আসে না নাই ভাই?
আছে না নাই ভাই?
আসে না?
আছে না?
তাহলে কেমন হলো? উল্টা হচ্ছে না?
তাহলে কেমন হলো? উল্টা হচ্ছে না?
হচ্ছে।
হচ্ছে।
তো দাউদ আলাইহিস সালাম তিনি নবী ছিলেন।
দাউদ আলাইহিস সালাম তিনি নবী ছিলেন।
দাউদ আলাইহিস সালাম তিনি যখন বয়স বেড়ে গেল, আল্লাহ দাউদ আলাইহিস সালামের অনেক গুণাবলী দিয়েছিলেন।
দাউদ আলাইহিস সালাম তিনি যখন বয়স বেড়ে গেল, আল্লাহ দাউদ আলাইহিস সালামের অনেক গুণাবলী দিয়েছিলেন।
দাউদ আলাইহিস সালাম তিনি পশু পাখির তার আনুগত্য করে দিয়েছিলেন এবং যে বড় বড় যে সমস্ত পাহাড় পৃথিবীতে আছে, এই পাহাড়গুলা দাউদ আলাইহিস সালামের আনুগত্য করত।
দাউদ আলাইহিস সালাম তিনি পশু পাখির তার আনুগত্য করে দিয়েছিলেন এবং যে বড় বড় যে সমস্ত পাহাড় পৃথিবীতে আছে, এই পাহাড়গুলো দাউদ আলাইহিস সালামের আনুগত্য করত।
এই পাহাড়গুলা দাউদ আলাইহিস সালামের অনুগত করে দিয়েছিলেন তিনি, যিনি তার নাম কি?
এই পাহাড়গুলা দাউদ আলাইহিস সালামের অনুগত করে দিয়েছিলেন তিনি, তার নাম কি?
সবাই বলেন নাম কি?
সবাই বলেন নাম কি?
দাউদ আলাইহিস সালামের আল্লাহ স্পেশাল কণ্ঠ দিয়েছিলেন।
দাউদ আলাইহিস সালামের আল্লাহ স্পেশাল কণ্ঠ দিয়েছিলেন।
যখন তিনি জাবুর কিতাব তেলাওয়াত করতেন, পাক পাখালি এমনকি সমুদ্রের মাছ নদীর কিনারায় এসে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ রব্বুল আলামিনের বাণী শ্রবণ করা শুরু করে দিত।
যখন তিনি জাবুর কিতাব তেলাওয়াত করতেন, পাক পাখালি এমনকি সমুদ্রের মাছ নদীর কিনারায় এসে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী শ্রবণ করা শুরু করে দিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি মর্যাদা তাকে দিয়েছিলেন।
আল্লাহ কি মর্যাদা তাকে দিয়েছিলেন।
আর আমার নবী, বিশ্ব নবী যখন কোরআন তেলাওয়াত করত, কাফেরেরা জনসম্মুখে এসে মানুষদেরকে বলতো, ওটা পাগল, পাগলের কাছে যেও না, সে কি পাঠ করছে ওর কাছে যেও না, ওটা শুনো না।
আমার নবী, বিশ্ব নবী যখন কোরআন তেলাওয়াত করত, কাফেরেরা জনসম্মুখে এসে মানুষদেরকে বলতো, পাগল, পাগলের কাছে যেও না, সে কি পাঠ করছে ওর কাছে যেও না, ওটা শুনো না।
ওরা বলতো, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ।
ওরা বলতো,
কাফেরেরা বলতো, তোমরা কোরআন শ্রবণ করিও না, কোরআনের নিকটে যেও না। যখন ওরা যখন কোরআনের কথা বলে, কোরআনের আলোচনা করে, কোরআন তেলাওয়াত করে, ওই জায়গায় তোমরা যে হট্টগোল বাঁধাবা, তোমরা চেঁচামেচি করবা, যাতে মানুষেরা ওই কোরআনের কথা শুনতে না পারে। আর এই কাজটা যদি তোমরা করতে পারো, তাহলে আমাদের দৃষ্টিতে তোমরা এই বিজয় লাভ করবে। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই?
আছে না নাই?
এখনো ওই রকম কাফের আছে না নাই?
আছে না নাই?
নেতারা জনসম্মুখে সেই কথা বলতেন, কিন্তু রাতের আধার যতটা ঘনিয়ে আসতো, রাতের আধার যতটা বেশি হতো, ঘনীভূত হতো, ওই কাফেরেরা যারা দিনে বাধা দিত, ওরাই আবার আমার নবীর মুখ থেকে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের বাণীটা শ্রবণ করার জন্য পলায়ে পলায়ে নবীর ঘরের কোনায় যেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো।
নেতারা জনসম্মুখে সেই কথা বলতেন, রাতের আধার
কথা কন ঠিক না বেঠিক? আবু জাহেল দারুণ নদওয়াতে বসে সিদ্ধান্ত নিল, কোরআনের বাণী শুনতে দেওয়া যাবে না, কোরআনের বাণী প্রচার করতে দেওয়া যাবে না, কোরআনের বাণী তেলাওয়াত করতে দেওয়া যাবে না। সিদ্ধান্ত নিল, তার জাতির মধ্যে জানিয়ে দিল, কেউ যেতে পারবে না, গেলে পারে এই শাস্তি আছে না নাই? কথা বলেন, শাস্তির কথা ঘোষণা করে দিল। কিন্তু দেখা গেল রাত্র যত গভীর হয়ে গিয়েছে, অন্ধকারে আড়ালে তারা সবাই আস্তে আস্তে এক একজন নেতা আমার নবী বিশ্ব নবী ঘরের মধ্যে যখন রাত্র গভীর হয়ে যেত, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন। কি কথা কন, ঘুমাচ্ছেন? আমার নবী বিশ্ব নবী তেলাওয়াত করছেন, যার উপরে কোরআন সরাসরি নাজিল হয়েছে, তার মুখের থেকে কোরআনটা শোনা আরো মধুর ছিল কি ছিল না? যে কথা বলছিলাম, দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা, তার একটা ভিতরে এই জাগলো যে আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, আমি মারা যাওয়ার পরে আমার তো এই রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র তো একজনের পরিচালনা করতে হবে, করতে হয় কি হয় না? তো ওই সময় নিয়ম ছিল যে পরামর্শের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে যিনি ফার্স্ট হবে তিনিই হবে পরবর্তী রাষ্ট্রপ্রধান। তো দাউদ আলাইহিস সালাম জাতির কাছে দুইটা প্রশ্ন রাখলেন। কয়টা? আমি সংক্ষেপ করে বলছি। দাউদ আলাইহিস সালাম এক নম্বর প্রশ্ন করলেন জাতির সামনে যে আমি আমার উত্তরাধিকার হিসাবে রেখে যেতে চাই যেই ব্যক্তি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারবে। কয়টা? দুইটা। এক, বলো তোমাদের মধ্যে কে বলতে পারো সব থেকে মূল্যবান জিনিস কি আর সব থেকে মূল্যহীন জিনিস কি? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন করলো যে সব থেকে দূরের দেশ কোনটি আর সব থেকে নিকটতম দেশ কোনটি? যেই ব্যক্তি এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারবে, আমি নিজে আমার এই গুরু দায়িত্ব ওই ব্যক্তির হাতে সমর্পণ করিয়া যাব। সুবহানাল্লাহ বলে। কোনো গ্যামজাম আছে? মানুষের মারামারি আছে? হ্যাঁ, কত সুন্দর নিয়ম ছিল। ইসলাম যেখানে শান্তি সেখানে, ইসলাম যেখানে নাই সেখানে গ্যামজাম, সেখানে মারামারি, ফিতনা ফ্যাসাদ আছে না নাই? তো দুইটা প্রশ্ন করলেন। সাধারণত কমন প্রশ্নের অ্যান্সার মানুষ বেশি মিস্টেক করে।
যখনই সাধারণ প্রশ্ন করেছে সবার ভিতরে তো একটা এসে গেছে, আরে বাবা রে, এ তো একের কমন।
যখনই সাধারণ প্রশ্ন করেছে সবার ভিতরে এসে গেছে, আরে বাবা এ তো একের কমন।
একজন এসে বলছে যে সবচাইতে মূল্যবান জিনিস হলো হীরা, একজন এসে বলছে সবচাইতে মূল্যবান জিনিস হলো সোনা।
একজন এসে বলছে যে সবচেয়ে মূল্যবান জিনিস হলো হীরা, একজন এসে বলছে সবচেয়ে মূল্যবান জিনিস হলো সোনা।
এইভাবে দুনিয়ার যে সমস্ত দামি জিনিস আছে বলা শুরু করে দিল।
এইভাবে দুনিয়ার যে সমস্ত দামি জিনিস আছে বলা শুরু করে দিল।
সব যখন ওরা বলছে, বলতে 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 এক জায়গায় বসে আছেন দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম।
সব যখন ওরা বলছে, বলতে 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 এক জায়গায় বসে আছেন দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম।
কে বসে আছেন?
কে বসে আছেন?
সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম।
তার চোখ দিয়ে অঝর ধারায় বৃষ্টির মতো পানি পড়ছে।
তার চোখ দিয়ে অঝর ধারায় বৃষ্টির মতো পানি পড়ছে।
আল্লাহু আকবার। কি পড়ছে?
কি পড়ছে?
পানি পড়ছে।
পানি পড়ছে।
বাবা সন্তানকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি উত্তর দিতে পারবা?
বাবা সন্তানকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি উত্তর দিতে পারবা?
সবাই যখন উত্তর দেয়ায় ব্যস্ত হয়ে গেল, সব দিয়ে পড়লো, আর তুমি এখনো দিলে না, তুমি কি পারবা?
সবাই যখন উত্তর দেওয়ায় ব্যস্ত হয়ে গেল, সব দিয়ে পড়লো, আর তুমি এখনো দিলে না, তুমি কি পারবা?
সন্তানের চোখের পানি, বাবা জিজ্ঞাসা করছে, কাঁদছো কেন?
সন্তানের চোখের পানি। বাবা জিজ্ঞাসা করছে, কাঁদছো কেন?
সুলাইমান আলাইহিস সালাম বলছেন,
সুলাইমান আলাইহিস সালাম বলছেন,
বাবা সবাই যা উত্তর দিয়েছে আমার উত্তরের সাথে কারোর উত্তর মিলবে না, আমি একটা চিন্তায় আছি।
বাবা সবাই যা উত্তর দিয়েছে আমার উত্তরের সাথে কারোর উত্তর মিলবে না, আমি একটা চিন্তায় আছি।
বলো তোমার কি চিন্তা, তোমার কি উত্তর?
বলো তোমার কি চিন্তা, তোমার কি উত্তর?
দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম, আমি সংক্ষেপ করে বলে দিচ্ছি যেহেতু সময় হয়ে গেল।
দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম, আমি সংক্ষেপ করে বলে দিচ্ছি যেহেতু সময় হয়ে গেল।
দাউদ আলাইহিস সালামের সন্তানের নাম কি?
দাউদ আলাইহিস সালামের সন্তানের নাম কি?
সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম।
তিনি বলছেন, বাবা সব থেকে পৃথিবীর মধ্যে মূল্যবান জিনিস হলো মানুষ।
তিনি বলছেন, বাবা সব থেকে পৃথিবীর মধ্যে মূল্যবান জিনিস হলো মানুষ।
সুবহানাল্লাহ। সব থেকে মূল্যবান জিনিসের নাম কি?
সব থেকে মূল্যবান জিনিসের নাম কি?
এরপরে বলছেন সব থেকে মূল্যহীন জিনিসের নামও হলো মানুষ।
এরপরে বলছেন সব থেকে মূল্যহীন জিনিসের নাম হলো মানুষ।
একটা মানুষ যখন আল্লাহর হয়ে যায়, একটা মানুষ যখন আল্লাহর দিকে চলে আসে, আল্লাহর বিধিবিধান অনুযায়ী জীবন যাপন করে, ওই মানুষটা সবথেকে মূল্যবান হয়ে যায় আল্লাহর কাছে।
একটা মানুষ যখন আল্লাহ হয়ে যায়, একটা মানুষ যখন আল্লাহর দিকে চলে আসে, আল্লাহর বিধিবিধান অনুযায়ী জীবন যাপন করে, ওই মানুষটা সবথেকে মূল্যবান হয়ে যায় আল্লাহর কাছে।
আরও যখন মানুষটা যখন খারাপের মধ্যে ঢুকে যায়, ওই মানুষটা সবথেকে নিকৃষ্ট হয়ে যায় আল্লাহর কাছে।
আর যখন মানুষটা যখন খারাপের মধ্যে ঢুকে যায়, ওই মানুষটা সব থেকে নিকৃষ্ট হয়ে যায় আল্লাহর কাছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে 2 নম্বর প্রশ্নের চলে আসলেন।
এরপরে 2 নম্বর প্রশ্নের চলে আসলেন।
মানুষ বলতে লাগলো সবচাইতে দূরে হয়তো আমেরিকা অথবা জাপান, এইভাবে বিভিন্ন দেশের কথা বলতে লাগলো।
মানুষ বলতে লাগলো সবচেয়ে দূরে হয়তো আমেরিকা অথবা জাপান, এইভাবে বিভিন্ন দেশের কথা বলতে লাগলো।
সেইবারও একই অবস্থা সুলাইমান আলাইহিস সালামের, চোখের পানি ঝরঝর করে পড়ছে।
সেইবারও একই অবস্থা সুলাইমান আলাইহিস সালামের, চোখের পানি ঝরঝর করে পড়ছে।
দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, বাবা তুমি বলো।
দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, বাবা তুমি বলো।
লোকজন সবাই তাকায় আছে।
সবাই তাকায় আছে।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা আমার কাছে সব থেকে নিকটতম দেশের নাম হলো কবর।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা আমার কাছে সব থেকে নিকটতম দেশের নাম হলো কবর।
সব থেকে নিকটতম দেশের নাম কি?
সব থেকে নিকটতম দেশের নাম কি?
আল্লাহু আকবার। আবার আমার কাছে সব থেকে দূরতম দেশের নাম হলো কবর।
আবার আমার কাছে সব থেকে দূরতম দেশের নাম হলো কবর।
সুলাইমান আলাইহিস সালাম এক কথায় উত্তর দিয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন দাউদকে জানাই দিলেন, দাউদ, তোমার পরে তোমার সন্তানই তোমার এই গুরু দায়িত্ব পালনের যোগ্যতা অর্জন করেছে। তাহলে গাছ যেমন, বলেন না, গাছ যেমন, ভাই আমি আপনি যেমন হব, আমার আপনার ফলটাও কিন্তু তেমনই পাবো। এই জন্য আসুন না, আমরা গাছ হিসেবে ভালো হই, আমাদের ফলকেও ভালো বানাই দিবেন কে? আল্লাহ যেন সেই হিসেবে কবুল করে, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।